নমস্কার, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে দুর্গাপুজোর অষ্টমতম দিন, অষ্টমী। তাছাড়া আমি আজকে বলতে চলেছি অষ্টমীটা কিসের জন্য পালিত হয়, অষ্টমীটা কোথা থেকে এসছে, কেন এসছে, তাছাড়া এই অষ্টমী পূজায় কী কী হয়, সেগুলো সমস্ত কিছু আমি নিয়ে চলে এসেছি। আপনারা মনোযোগ সহকারে শুনুন। প্রথমে শুরু করার আগে আমার পিতামাতার আশীর্বাদ, আমার গুরুদেব রাম ঠাকুরকে আশীর্বাদ নিয়ে আমি শুরু করতে চলেছি। প্রথমে বলছি, প্রথমে শুরু করার আগে ছোটদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদ নিয়ে শুরু করতে চলেছি। এই অষ্টমী কথাটার অর্থটা কি, কি কোথা থেকে এসছে, তাছাড়া এই অষ্টমী কোথা থেকে এসছে, কেন এসছে, কিসের জন্য এসছে, সেটা আমি বলতে চলেছি। মনোযোগ সহকারে শুনুন আপনারা। এই অষ্টমীটা এসছে হচ্ছে এইটা দুর্গা অষ্টমী। এই অষ্টমী আমরা যে দুর্গাপূজা পালন করি, এই যেরকম আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের জন্য দুর্গাপূজা পালন করে, কিন্তু আবার মানে বিহারিদের জন্য হচ্ছে নবরাত্রি পালন করা হয়। এই নবরাত্রি পালনের মধ্যে এইটা হচ্ছে নবরাত্রির অষ্টমতম দিন। নবরাত্রিতে কারণ নয় রূপ মা দুর্গা, অর্থাৎ আদ্যাশক্তি মহামায়া নটা রূপ মানে পুজো করা হয়, ঠিক আছে। আর হচ্ছে এটা অষ্টমতম দিন, অষ্টমতম দিনে এটা পালিত হয়। তাছাড়া এই অষ্টমতম দিনটা কেন, এই দিনে সন্ধি পুজো হয়। সন্ধি পুজো কথার মানেটা কি, যখন মানে চণ্ডমুণ্ডকে বধ করার সময় মা দুর্গা তার ত্রিনয়ন থেকে চামুণ্ডা দেবীকে মানে আবির্ভূত করিয়েছিলেন। এই সেই চামুণ্ডা দেবী চণ্ডমুণ্ডকে বধ করেছিল, এমনকি রক্তবীজকেও বিনাশ করেছিল, রক্তবীজকে বিনাশ করেছিল। আর হচ্ছে চণ্ডমুণ্ডকে বধ করা করেছিল সেই মহাসন্ধিক্ষণে বলে, সেই জন্য এটাকে সন্ধি পুজো বলা হয়। এই দিনে মানে এই দিনে একশো আটটি নীলপদ্ম দেওয়া হয় আর একশো আটটি প্রদীপও জ্বালানো হয়। এই দিনে আরও অনেক মা অর্থাৎ দুর্গা মাকে বিভিন্ন রকমের ভোজন দেওয়া হয়। আর তাছাড়া আপনারা সবাই জানেন নিশ্চয়ই, এই অষ্টমী তিথিতে একশো আট সংখ্যাটা কিন্তু খুবই শুভ। এই একশো আট সংখ্যাটা শুভ যে কিসের জন্য, এই একশো আট সংখ্যাটি শুভ দ্বারা মানে আমরা মন্ত্র জপ করতে পারি, বিভিন্ন ভগবানের অর্থাৎ দেবদেবীদের আমরা বীজ মন্ত্র জপ করতে পারি, বীজ মন্ত্র জপ করতে পারি এই একশো আট সংখ্যাটি দিয়ে। এরপরে শুধুমাত্র তাই নয়, এই দিনে চৌষট্টি যোগিনীকেও পুজো করা হয় মা দুর্গার সাথে সাথে। তাছাড়া মা দুর্গাকে সেই হিসাবে চামুণ্ডা বলে পূজিত হয় তখন মা দুর্গা চৌষট্টি যোগিনীও তার সাথে পূজিত হয়। তাছাড়া এখানে অষ্টশক্তিকেও পুজো করা হয়। কে কে অষ্টশক্তি আপনার মনোযোগ করে শুনুন। ব্রাহ্মণী, মহেশ্বরী, ইন্দ্রাণী, বারাহী, নৃসিংহী আর হচ্ছে চামুণ্ডা। এই এইগুলো হচ্ছে মানে শক্তি। এই শক্তি এমনকি মহেশ্বরীতে আমি আপনাদেরকে সবাইকে বললাম, আমরা প্রথম আমি আবার প্রথম থেকে বলছি, আপনার মনোযোগ সহকারে শুনুন। ব্রাহ্মণী, মহেশ্বরী, কৌমারী, বরাহী, নৃসিংহী, চামুণ্ডা আর হচ্ছে আপনারা আপনারা শুনুন, হ্যাঁ এই ছটাই ছিল হচ্ছে মেন।
এই অষ্ট এই শক্তিগুলোকে পুজো করা হয়। আর তাছাড়া এবারে একশো আটটা নীলপদ্মের এই ঘটনাটা কি সেটা আমি মনোযোগ সহকারে বলছি, শুনুন। একশো আমরা রামায়ণে দেখেছি যে যখন রাবণকে বধ করার সময় রাবণের তো খুব শক্তিশালী, মানে রাবণের এই পেটে নাভির মধ্যে অমৃত ছিল বলে সেই জন্য তাকে বধ করা করতে পারতো না, না যদি না তীর এখানে লাগতো এসে, রামবাণ যাকে বলা হয়, শ্রীরামচন্দ্র রামবাণ দিয়ে রাবণকে মেরেছিলেন। তাছাড়া মানে হত্যা করার আগে অর্থাৎ বধ করার আগে রাবণকে, তখন রাবণের ভাই বিভীষণ, বিভীষণ তো অপরপক্ষে চলে এসেছিল রামচন্দ্রের সাথে। তখন বিভীষণ বলেছিলেন আপনি আদ্যাশক্তি মহামায়াকে জাগ্রত করুন, কারণ সেটাকে বলা হয় অকাল বোধন, কারণ অকালেই তিনি মা দুর্গাকে জাগ্রত করেছিলেন। যে যেরকম আমরা পুজো এখানে দিই আশ্বিন মাসের শুক্লপক্ষের চতুর্দশীতে, সেখানে কিন্তু মানে তিনি অকালেই বোধন করিয়েছিলেন শ্রীরামচন্দ্র। তখন রামচন্দ্র বোধন করিয়ে একশো আটটা পদ্মফুল দিতে উপস্থিত ছিলেন। তখন হনুমানজি একশো আটটা নীলপদ্ম আনতে যান, কিন্তু ওখানে একশো সাতটা পান। শ্রীরামচন্দ্রের পরীক্ষা নেওয়ার জন্য একটা একটা নীলপদ্ম তিনি সরিয়ে রেখেছিলেন। তখন শ্রীরামচন্দ্র তো খুবই অসন্তুষ্ট হন, কি করবেন, খুবই অসন্তুষ্ট হন। এবারে তো একটু মানে বা অভিমানও হয়, কি করব মাতা, তোমাকে তো একশো আটটা ফুল, একশো আটটা পদ্মফুল তো দিতে পারছি না, একশো সাতটা আছে। তখন শ্রীরামচন্দ্র কি করলেন, নিজের এই কমলনয়ন মানে বা মানে গেঁথে তিনি মা আদ্যাশক্তিকে অর্পণ করতে উদ্যত হন। তখন কি হলো, মানে যখন তিনি তীর দিয়ে পুরোপুরি নিজের মানে কমলনয়ন যাকে বলা হয়, নারায়ণ তো কমলনয়ন যা জানেন, এই নারায়ণের অবতার শ্রীরামচন্দ্র, এটাও আপনারা সবাই জানেন। এই শ্রীরামচন্দ্র এরকমভাবে মানে বা তীর বিদ্ধ করে পুরোপুরি চোখের মণিটাকে নিয়ে আসতে চাইছিলেন, মায়ের চরণে দেবেন। তৎক্ষণাৎই তখন আদ্যাশক্তি মহামায়া সেখানে এসে উপস্থিত হন। তখন তিনি বলেন ঠিক আছে, এবার তুমি তোমাকে বরদান করছি, আশীর্বাদ করছি যে তুমি রাবণকে মানে খুবই সহজে বধ করতে পারবে। তাছাড়া রামচন্দ্র তো শুধুমাত্র মহাদেবের পূজা করেছিল, এমনকি এই মা দুর্গার অকালেও বোধন ঘটিয়েছিল। এইভাবে মা দুর্গাকে মা দুর্গা অর্থাৎ শ্রীরাম ক্ষমা করবেন, অর্থাৎ শ্রীরামচন্দ্র রাবণকে বধ করতে পেরেছিলেন। এইবারে আমি চলে আসি যে এই দিনে কিন্তু অস্ত্র পূজাও করা হয়, মা মা দুর্গার শক্তিশালী অস্ত্রগুলো পূজা করা হয়। তাছাড়া এই অস্ত্র পূজা অস্ত্র পূজার জন্য এই দিনটিকে বীর অষ্টমীও বলেও চিহ্নিত করা হয়। তাছাড়া এই এই অষ্টমীর দিনে আমরা সবাই মানে তাছাড়া আরও অন্যান্য প্যান্ডেলে পাঁচ দিন ব্যাপী যে পুজো হয়, আর হচ্ছে হিন্দু পরিবারে দশ দিন ব্যাপী পুজো হয়। পাঁচ দিন ব্যাপী যে পুজো হয় ষষ্ঠী থেকে শুরু হয়েছে, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। অষ্টমী আজকে দিন, আর মাত্র আর দুদিন আছে। বিজয়া দশমী তো মা তো চলেই যাবেন, আপনারা সবাই জানেন।
তাছাড়া এই দিনে শুধুমাত্র তাই নয়, এই আর এই এখানে কুমারী পুজো হয় এই দিনে। কুমারী পুজো হওয়ার ঘটনাটা কি আপনারা মনোযোগ করে শুনুন, আমি বলছি। পুরাকালে বানাসুর নামে একজন অসুর ছিলেন। মহাদেবের কাছে বরদান ছিল যে একমাত্র কুমারী তাকে বধ করতে পারবে, কুমারী নামে কন্যাই বা বধ করতে পারবে। তখন কি হলো, যখন স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনের অধীশ্বর হয়ে উঠেছিলেন বানাসুর, তখন অন্যান্য দেবদেবীরা প্রচণ্ড পরিমাণে মানে অসন্তুষ্ট হন। তাছাড়া মানে তাছাড়া সবাইকে হারিয়ে দেন, দেবদেবীদের হারিয়ে দেন। হ্যাঁ, তখন মানে স্বর্গচ্যুত করেন। তখন আর অন্যান্য দেবদেবীরা কৈলাসে এসে মহাদেবের কাছে, তাছাড়া মহাদেব আর মাতা কালীর কাছে প্রার্থনা করে। তখন মাতা কালিকা বলেন যে ঠিক আছে, তা আমি পুনর্জন্মে অর্থাৎ পরের জন্মে আমি বানাসুরকে বধ করব। তখন পুনর্জন্মে দেবী কীরূপে কীরূপে জন্মগ্রহণ করলেন? কৌমারী রূপে, কুমারী। এই কুমারী রূপে জন্মগ্রহণ করার পর এই কুমারী রূপে মানে বানাসুরকে বধ করেছিলেন। সেই জন্য এই কুমারী পুজো করা হয় এই দিনে। এই কুমারী পুজো করার অর্থ হচ্ছে মানে দেবী আদ্যাশক্তিকে মানে অর্থাৎ দেবী দুর্গাকে নারী রূপে পুজো পূজিত করা। এমনকি সেই জন্য বেলুড় মঠে তাছাড়া আর অন্যান্য পুজোতে দেখবেন যে এই দিনে কিন্তু বাচ্চা মেয়ে অর্থাৎ খুবই অল্প বয়সী মেয়েদেরকে কুমারী রূপে সাজানো হয়, এমনকি তাকে পুজো করা হয়। বিশেষত আপনারা দেখতে পাবেন বেলুড় মঠে মহারাজের পুজো করেন। এটাই ছিল আজকে আমার আজকের দিন, মানে অষ্টমীর দিনে কি কি হয়, কেন হয়, কিসের জন্য হয়। তাছাড়া এই নবরাত্রিতে আমরা কি করতে বা বুঝি, এই নবরাত্রি মানে মায়ের নখানা রূপ কি কি আপনারা সবাই শুনুন মনোযোগ সহকারে। মাতা শৈলপুত্রী, মাতা ব্রহ্মচারিণী, মাতা চন্দ্রঘণ্টা, মাতা কুষ্মান্ডা, স্কন্দ মাতা, মাতা কাত্যায়নী, মাতা কালরাত্রি, মাতা মহাগৌরী, মাতা সিদ্ধিদাত্রী। এই নবদুর্গা এই নবদুর্গা রূপটি এই নবরাত্রিতে পূজিত হয়। তাছাড়া তার মধ্যে আজকে এই প্রথম আজকে হচ্ছে অষ্টমী দিন, অষ্টমী দুর্গার আজকে পুজোতে পূজিত হচ্ছে। সেই জন্য আমাদের হিন্দুদের কাছে এটা হচ্ছে মানে শ্রেষ্ঠ দিন, ভালো দিন। আজকে এই পর্যন্ত আমি বললাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোতে আনন্দ করুন, সেটাই আমি প্রার্থনা করি। এমনকি মাকে বলি যে সবাই আপনারা সুস্থ থাকুন, মা আপনাদের আশীর্বাদ করুক। ছোটদের ভালোবাসা আর বড়দের স্নেহ আশীর্বাদ নিয়ে আমি আজকে শেষ করতে চলেছি। প্রথমে শেষ করার আগে আমি আজকে মঙ্গলবার, যেরকম শ্রীরামচন্দ্রের দিন অর্থাৎ হনুমানজির দিন, তেমনি আবার মায়েরও দিন। প্রথমে শেষ করার আগে আমি আমার আমি আমার মায়ের মন্ত্রগুলো বলছি, আপনার মনোযোগ সহকারে শুনুন। ওম সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণশ্রয় গুণময় নারায়ণী নমস্তে। শরণাগত পরিত্রাণায় পরায়ণে সর্বসতহরে দেবী নারায়ণী নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাস্বাদ নমস্তে। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষ দেবী নারায়ণী নমস্তে। জয় মাতা, জয় মা কালী মা, আমাকে আশীর্বাদ করো মা।
জয় মা আদিশক্তি মহামায়া হে মা পরাশক্তি দেবতা, আমি তোমার আমি তোমার দশমীকে প্রণাম জানাই মা। মাতা কালী, মাতা তারা, মাতা ষোড়শী, মাতা ভুবনেশ্বরী, মাতা ছিন্নমস্তা, মাতা ভৈরবী, মাতা ধূমাবতী, মাতা বগলামুখী, মাতা মাতঙ্গী, মাতা কমলা। জয় মা আদিশক্তি মহামায়া হে মা পরাশক্তি দেবতা, আমি নবদুর্গাকে প্রণাম জানাই, তোমার নবদুর্গার পেয়ে চরণ আসে মাথা রেখো। জয় মা আদিশক্তি মহামায়া হে মা পরাশক্তি দেবতা, আমি নবদুর্গার বলছি। মাতা শৈলপুত্রী, মাতা ব্রহ্মচারিণী, মাতা চন্দ্রঘণ্টা, মাতা কুষ্মাণ্ডা, স্কন্দ মাতা, মাতা কাত্যায়নী, মাতা কালরাত্রি, মাতা মহাগৌরী, মাতা সিদ্ধাত্রী। জয় মা আদিশক্তি মহামায়া পরাশক্তি আদ্যশক্তি মা শক্তিরূপিণী মা গতাময় দক্ষিণাকালী মা আমাকে আশীর্বাদ করো মা। জয় তারা জয় তারা জয় তারা তারা মা রে মা আশীর্বাদ কর মা। ওম প্রত্যানিদে পদাং ঘোরাং মুন্ডমালা বিভূষিতাং খড়বাং লম্বোদরিং ভীমাং ব্যাঘ্রচর্মাং ব্রতাং কটো। জয় তারা জয় তারা জয় তারা তারা মা রে মা আশীর্বাদ কর মা। জয় বাম ঠাকুর জামা তারা জয় বাম ঠাকুর জামা তারা জয় জয় বাম ঠাকুর জামা তারা জয় বাম জামা তারা জয় বাম জামা তারা জয় বাম জামা তারা মা মা গো আশীর্বাদ কর মা। জয় মাতা ত্রিপুরা সুন্দরী দেবী জয়, মাতা বহুচারী মাতা জয়, জয় মাতা সংক্রান্তি দেবী জয়, জয় মাতা কন্যাকুমারী দেবী জয়, জয় মাতা দুর্গা দেবী জয়, মাতা জগদ্ধাত্রী দেবী জয়, জয় মাতা মুম্বা দেবী জয়, জয় মাতা ব্রাহ্মণী দেবী জয়, জয় মাতা মীনাক্ষী দেবী জয়, জয় মাতা কামাখ্যা দেবী জয়, পরমেশ্বর মহাদেব কি জয়, জয় মাতা বৈষ্ণো দেবী কি জয়, জয় মাতা দি জয় মাতা দি জয় মাতা মা মা গো আশীর্বাদ করো মা। জয় তারা জয় তারা জয় তারা। আজকে এই পর্যন্ত শেষ করছি। আর আমার চ্যানেলটার নাম আপনারা সবাই মাথায় রাখবেন, চলো সবাই ধর্মের দিকে এগিয়ে যাই। আপনার ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, এমনকি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন টিপবেন। আর এটা তো আমি আবার ইউটিউবে ট্রান্সফার করব, অবশ্যই দেখবেন। আর আমার এটা ফেসবুকে তো থাকবেই, মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন। নমস্কার।